হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me your host Ahad আছি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো সকলেই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধামাকাদার একটি এয়ারড্রপ সম্পর্কে শেয়ার করব, যেটি থেকে আপনি খুব সহজেই একটা ভালো পরিমাণে প্রফিট গেইন করতে পারবেন যদি আমি যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে কাজ করেন। তো বেশি কথা বলবো না, চলে যাবো সরাসরি ভিডিওটিতে। আর ভিডিওটি শুরু আগে বলে রাখি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলে আসবেন প্রথমে টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে আছে। টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনাদের মাঝে এর এই যে এই বটটির লিঙ্ক থাকবে, এখানে আপনারা বটের লিঙ্কে ক্লিক করে স্টার্টে ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই বটের নাম গাবল আপ। তো এইরকম একটি আপনার কাছে পারমিশন চাইবে, আপনি এখান থেকে ডিসলাইন দিলেও সমস্যা নাই। তো এই মূলত এটি মূলত এই বটটি আপনি এখান থেকে I am রেডিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্টার্ট প্লেয়িংয়ে ক্লিক করে দিবেন। দেন এই যে এই গিফট বক্স বা এটা আমরা ক্লিক করে দিবেন। দেন দেখতে পাবেন যে আপনি এক হাজার চিপস পেয়েছেন প্লাস তিনটি প্রোডাক্ট পেয়েছেন। তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর বন্ধুরা দেখা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসে। তো আমাদেরকে এই প্রথমে ওপেনে ক্লিক করে দিতে হবে। দেন এখানে লঞ্চ রেস্টুরেন্টে ক্লিক করে দিতে হবে। তারপরে বন্ধুরা এখান থেকে ক্রসে ক্লিক করে দিই আমরা। দেন এই যে ডিশ ডিশেস, অর্থাৎ আমাদেরকে আগে ম্যানুয়াল দেখিয়ে দিচ্ছে যে আমাদের কোথায় কোথায় কাজ করতে হবে। দেন এখান থেকে গেমসে চলে আসবেন। গেমসে চলে আসার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন যে আপনাদের ডেইলি ক্লেম দুইশো চিপস চলে এসেছে। এটি ক্লেম করে নেবেন ডেইলি যেটি, তো এটি ক্লেম করে দেওয়ার পর ক্রসে ক্লিক করে দেবেন। তো আমাদেরকে এইখানে মেইন কাজ যে রেস্টুরেন্ট অপশনে আসলে এই যে প্রফিট, আমাদের এখানে মেইন কাজ যে আমাদেরকে এখানে প্রফিটটি বাড়াতে হবে। তো এই প্রফিট বাড়ানোটাই আমাদের মেইন কাজ। আর একটি কথা দেখিয়ে দিই, এই বট থেকে আপনি কেন একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন। আপনি যদি এখান থেকে নিচে যে এয়ারড্রপ সেকশনটি রয়েছে, এয়ারড্রপ সেকশনে ক্লিক করেন, তাহলে আপনারা এখানে একটি নোটিশ দেখতে পাবেন যে top one lakh and users will be eligible for airdrop, অর্থাৎ শুধুমাত্র এক লাখ ইউজার এয়ারড্রপের জন্য এলিজিবল হবে। মানে আপনার এখানে যে প্রফিট পার ডেটা রয়েছে, এই প্রফিটটা বাড়াতে হবে, এই কয়েনটি নয়, এই প্রফিটটি বাড়াতে হবে আপনাকে মূলত। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা পঁয়ষট্টি হাজার নয়শো মানে নয়শো তিরানব্বইয়ের ভিতরে আছি। আর তা সেটি থেকে আপনারা বুঝতে পারতেন যে এখানে ইউজার সংখ্যা কত কম এবং প্রফিটটি কত ভালো হতে পারে। এটি কিন্তু একটি দুবাই দুবাই এবং সৌদি রেস্টুরেন্ট ভিত্তিক একটি এয়ারড্রপ। এটি থেকে আপনি একটা ভালো প্রফিট করতে পারেন। তাদের ফান্ডিং কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, সেই ফান্ডিংয়ের তুলনায় ইউজার কম, যার কারণে আমরা এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারি। তখন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে এই এয়ারড্রপ মানে এই যে এই পয়েন্টটি বাড়াবেন। পয়েন্টটি বাড়ার পর আমি দেখাবো যে আপনি কীভাবে প্রফিট পার ডে বাড়াবেন। তো এই পয়েন্টটি বাড়ানোর জন্য নিচে চলে আসবেন, টাস্ক নামে একটি অপশন আছে, এই টাস্কে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই যে রিটুইট করতে বলবে, আপনি এখানে ক্লিক করে দিবেন।
দেন ব্যাক চলে আসবেন, দেন এখান থেকে ভেরিফাইং হবে ক্লিক করে দিবেন যে আমরা এখানে পাঁচশো চিপস পেয়ে গেলাম। এভাবে আপনি এক এক করে সকল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি এখানে দেখিয়ে দিই, আচ্ছা ক্লাইমে ক্লিক করে দিবেন। দেন আপনি আবার স্টার্ট, তাদের যে চ্যাট গ্রুপটি রয়েছে এই চ্যাট গ্রুপে তার আপনি যুক্ত হয়ে নেবেন। দেন এখান থেকে যে সরি এখানে চ্যাট গ্রুপে যুক্ত হওয়ার পর আপনাকে একটি এস এম এস দিতে হবে। আমি এখানে হাই লিখলাম, দেন আবার চলে আসবেন বোটে, দেন এখান থেকে ক্লাইমে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে জয়েন Telegram Channel. আমি আর ভিডিওটি লং করতেছি না, আমি এখানে একটুকুই দেখিয়ে দিচ্ছি শুধু। আমি আর মনে করুন টাস্কগুলো করতেছি না, আপনার সকল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো টাস্কগুলো কমপ্লিট করা হয়ে গেলে এখানে ডেইলি টাস্ক রয়েছে আপনার, এখানে রেফার টাস্ক রয়েছে, মোর টাস্ক রয়েছে। তো এখানে এই টাস্কগুলো আপনার কমপ্লিট করার পর আপনার চলে আসবেন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসবেন, রেস্টুরেন্টে আসার পর এই যে এখানে যে বক্স আইটেমটি রয়েছে এই বক্স আইটেমের উপর ক্লিক করে দিবেন। এই বক্স আইটেমের উপর ক্লিক করলে দেখতে পাবেন যে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে, এই যে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে যেগুলো অ্যাভেলেবেল রয়েছে ওগুলোকে আনলক করে দিব আমরা। যেখানে আনলক করে দিই, দেন এখান থেকে আনলক করে দিই। আমরা যত আনলক করবো আমাদের এই যে প্রফিট পার ডেটা তত বাড়বে। এখন আমরা এটা আনলক করে দিই, আর আমাদের কোনটি আনলক চাচ্ছে, আর বর্তমানে কোনটি আনলক চাচ্ছে না। তো এখানে যেহেতু আমাদের এটি শেষ হয়ে গেছে, তো আমরা এখান থেকে আবার চলে আসবো রেস্টুরেন্টে। এই যে এই বাটনে ক্লিক করে দিবেন। বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে প্লে নামে একটি সরি, এই যে বন্ধুরা আমাদেরকে এখানে রেস্টুরেন্টগুলো আনলক করার জন্য এখানে ডিশেস নামে একটা অপশন আছে, এই ডিশেসে আসতে হবে। এই ডিশেসে আসার পর এখান থেকে সব ডিশ এই শপে আসতে হবে। শপে আসার পর এখান থেকে আপনারা আপনাদের পয়েন্ট অনুযায়ী পারচেস করে নেবেন। তো আমি এখান থেকে লার্জ ক্লোজ এই যে পাঁচটি রয়েছে এটি পারচেস করে নিলাম। তারপর আমাদেরকে এক হাজার আনলক নাও দিতে হবে, মানে এক হাজার অর্থাৎ দুই হাজার ফি লাগলো আমাদেরকে এটি পারচেস করার জন্য। এখন আমরা যদি আবার রেস্টুরেন্টে চলে আসি, রেস্টুরেন্টে চলে আসার পর এই বাটনে যদি ক্লিক করি তো দেখতে পাবেন যে এখানে আমাদের আরও কিছু অ্যাভেলেবল হয়ে গেছে। তো আমরা এখানে আনলকে ক্লিক করব, দেন এগেইন এখানে এটি আনলকে ক্লিক করে দিব। তো এভাবে আপনারা মূলত পয়েন্টটি বাড়াবেন। আর এইভাবে প্রফিট পাওয়ারটা কীভাবে বেশি বাড়াবেন ওটি দেখিয়ে দিই। যে এই যে দেখেন এখানে ওপেন রয়েছে, যখন আপনার কাছে যে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকবে তখন এখানে ওপেন না, এখানে আপডেট আসবে। মানে এখানে যে এই যে পয়েন্টগুলোকে আপনি আপগ্রেড করতে পারবেন, এই যে আপগ্রেড করতে পারবেন, এই পয়েন্টগুলোকে আপনি আপগ্রেড করে নেবেন। যত আপগ্রেড করবেন তত বোনাস পাবেন। আর এই যে এই রেস্টুরেন্টগুলো আপনি সকলগুলো আনলক করে নেবেন। প্রথমে টাস্কগুলো কমপ্লিট করবেন ওয়ান বাই ওয়ান।
তো টাস্কগুলো কমপ্লিট করার পর আপনি ডিশেসে ডিশেসে আসবেন। ডিশেসে আসার পর এখানে সব ডিশ, তো এখান থেকে আপনি মনে করেন এই যে মিডিয়াম ক্লোজটা নিলাম আমরা। দেন এখান থেকে আবার আমাদেরকে আনলক, মানে আমাদেরকে আরও একশো টোকেন লাগবে আর কি এক কথায়। আমরা এখান থেকে আরও একটি টাস্ক কমপ্লিট করে নিই, ক্লেম। তো আমরা আবার ডিশেসে চলে যাব, ডিশেসে চলে যাব, সব ডিশেস। দেন এখান থেকে যে ফাইভ হান্ড্রেড টু আনলক, অর্থাৎ আমাদেরকে এক হাজার টোকেন লাগলো এই যে দুইটি ডিশ আনলক করার জন্য। এখন আবার আমরা যদি রেস্টুরেন্টে চলে আসি, রেস্টুরেন্টে চলে আসার পর আবার বক্সে চাপ দিব। তো বক্সে চাপ দিলে এখান থেকে দেখবেন যে আনলক নামে একটি অপশন এসেছে নতুন করে, আবার এই আনলকে ক্লিক করে দিব। তো এই আনলকে ক্লিক করে দেখেন আমাদের এখানে প্রফিট পার ডেটা বাড়তেছে এবং আমাদের র্যাঙ্কটা বাড়তেছে। এভাবে আপনি ডেইলি মনে করেন আপনার এখানে যখন আপনার এই যে মানে যখন কয়েনটি হবে, এই কয়েনটি শেষে বাড়াবেন, আপনি কিন্তু প্রতিদিন এখানে নয়শো ষাট টাকা করে টোকেন পাচ্ছেন। তো এই টোকেনগুলো ক্লাইম করতে পারবেন। এই যে এখানে ক্লাইম অপশানটি আসবে, যখন আপনার মনে করেন টোকেনটি ক্লাইম করার মতো ইলিজিবল হয়ে যাবে, তখন যে ক্লাইম অপশান আসবে, এই ক্লাইম অপশানগুলোতে চাপ দিলে ক্লাইম হয়ে যাবে। এটি কিন্তু আপনি দিনে ছয় ঘন্টা পর, মানে ছয় ঘন্টার ভিতরে ক্লাইম করতে হবে আপনাকে প্রতিদিন। এবং এখানে আর কোনো মানে বোঝানোর বিষয় না, আপনি এভাবে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার এখানে একটি ক্লাইম অপশন চলে আসে। এই যে ক্লাইমে যদি আমি ক্লিক করি, কাউন্টিং কেস, এই যে আমার এটি ক্লাইম হয়ে গেছে, কিন্তু এই যে আমাদের এটি জিরো হয়ে গেছে, আমাদের এখানে ব্যালেন্স এড হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। আর আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এটিতে আপনি জয়েন হয়ে এই যে প্রফিট পার্টটা বাড়াবেন এবং র্যাঙ্কটা বাড়াবেন, ইনশাআল্লাহ এটি থেকে আপনি একটা হিউজ পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন। কারণ এটা ফান্ডিং বেশি, সাপোর্টার কান্ট্রিগুলো ভালো পরিমাণে মানে ভালো দেশ থেকে এই এয়ারড্রপটা কন্ট্রোলড হয় এবং এখানে ইউজার কম, আমাদের প্লাস পয়েন্ট এটাই। বোর্ডটি ভাইরাল হওয়ার আগে আপনি আপনার র্যাঙ্কটা ভালো মতো কাজ করে র্যাঙ্কটা বাড়িয়ে নিন। আর এটি কিন্তু লিস্টেড হওয়ার সম্ভাবনা আমি যতটুকু রিসার্চ করে জানলাম এটি জানুয়ারিতে লিস্টেড হবে। এখন পরবর্তীতে তারা ডেট চেঞ্জ করতে পারে, কিন্তু ডেট চেঞ্জ না করা অবধি আমরা ধরে নিতে পারি যে এটি জানুয়ারিতেই লিস্টেড হবে। এবং